হ্যালো গাইস, আজকের ভিডিওতে থাকবে অসাধারণ 10টি টিপস অ্যান্ড ট্রিক্স। আজকের এই ভিডিও দেখলে আপনারা শিখতে পারবেন আপনি কিভাবে বারমুদা ম্যাপের নিচে গিয়ে পুরো বারমুদা ম্যাপের ভিউ দেখতে পাবেন। আরও শিখতে পারবেন আপনি ট্রেনিং গ্রাউন্ডে এই স্টলের মধ্যে ঢুকে কীভাবে এনিমিদেরকে মারতে পারবেন। খুব সহজে আপনি এই স্টলের মধ্যে ঢুকতে পারেন। তো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের 1 নম্বর ভিডিও। এই ট্রিক্সটি হবে লোন উলফ ম্যাচে। তো এই ট্রিক্সটা করতে আপনার প্রয়োজন হবে সান্তানো ক্যারেক্টার। সান্তানো ক্যারেক্টার আমি যেভাবে সেট করি এইভাবে সেট করে দুটা গোলাল ঠিক মাজার উপর বরাবর মারবেন। আমি যেভাবে ভিডিওতে মারছি আপনি ঠিক এইভাবে মেরে ক্যারেক্টার ইউজ করলে আপনি খুব সহজে লোন উলফ ম্যাপের নিচে চলে যাবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি লোন উলফ ম্যাপের একদম নিচে চলে আসতেছি। এনিমি আমাকে কখনো খুঁজেই পাবে না যে এনিমি গেল কই। নিচ থেকে কিন্তু লোন উলফ ম্যাপের ভিউ অনেক সুন্দর। তো আজকের ভিডিও 2 নম্বর ট্রিক্সটি থাকবে এই লোকেশনে হাঙ্গারের পাশে। এই ট্রিক্সটি করতে আপনার প্রয়োজন হবে বাইক। বাইকটা আমি যেভাবে সেট করি আপনি ঠিক এইভাবে সেট করে গেট আপ করলে আপনি খুব সহজে এর মধ্যে চলে আসবেন। তো আপনি এখন এখানে লুকায় থেকে আপনার বিয়ার র্যাঙ্কে মাইনাস বাঁচাতে পারেন। আবার স্কোয়াডে আপনার টিমমেট মারা গেলে সোলোরিয়া কিনে এনে এখানে বসে আপনার টিমমেটদেরকে রিভাইভ দিতে পারেন। তো আপনি যদি বারমুদা ম্যাপের নিচে যেতে চান তাহলে অবশ্যই আপনাকে ডাটা বা ওয়াইফাই কানেকশন অফ করে নিতে হবে। এবার একটু আগালে আপনি একদম বারমুদা ম্যাপের নিচে চলে যাবেন। এখন আপনি ম্যাপের নিচ থেকে পুরো বারমুদা ম্যাপের ভিউ দেখতে পাবেন। আপনি চাইলে পুরো বারমুদা ম্যাপের নিচ থেকে ভিউ নিতে পারেন। এরকম ক্লিপ নিয়ে আপনি টিকটক বা ইউটিউবের জন্য শর্ট ভিডিও বা রিলস বানাতে পারেন। তো এই ট্রিক্সগুলো আপনি অবশ্যই ট্রাই করে দেখবেন, অবশ্যই কাজ করবে। এখন পর্যন্ত ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক দিবেন আর চাইলে একটা কমেন্টও করতে পারেন। এখন আপনাকে দেখাচ্ছি আপনি এখান থেকে কীভাবে বাইরে চলে যেতে পারবেন। এজন্য সান্ত্বনা ক্যারেক্টার ইউজ করতে হবে। সান্ত্বনা ক্যারেক্টার ইউজ করে আপনি খুব সহজে আবার সান্ত্বনা ক্যারেক্টার চালু করলে খুব সহজে উপরে চলে আসবেন। তো এই ট্রিক্সটা অবশ্যই আপনি বারমুদা ম্যাপে গিয়ে ট্রাই করে দেখবেন, অবশ্যই কাজ করবে। তো আজকের ভিডিও পরবর্তী 3 নম্বর ট্রিক্সটি থাকবে বাইকের। এই ট্রিক্সটি করতে আপনি এই লোকেশনে এসে বাইকটা আমি যেভাবে সেট করি আপনি ঠিক এইভাবে সেট করবেন। এভাবে সেট করে গেট আপ করলে আপনি খুব সহজে এই ঘরের মধ্যে চলে আসবেন। আপনি এখানে আসলে কোনো এনিমি কখনো খুঁজেই পাবে না। তো আপনি এটা র্যাঙ্ক পুশের জন্য ব্যবহার করতে পারেন। আর আপনার টিমমেটগুলো মারা গেলে সোলো কিনে এনে এই ট্রিক্সটা ব্যবহার করে আপনার টিমমেটদেরকে এই ঘরের ভিতর থেকে রিভাইভ দিতে পারেন। আমি প্রতিনিয়ত এরকম free fire নতুন নতুন বাগ, গ্লিচ ও হাইডেন প্লেস নিয়ে ভিডিও আপলোড করতেছি। তো আপনাদের যদি এ সকল ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনারা কীরকম বাগ অ্যান্ড গ্লিচের ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে বলতে পারেন, আমি অবশ্যই সেরকম ভিডিও আনবো। সিএসএন না বিআর র্যাঙ্কের ভিডিও চান তাও বলতে পারেন। তো আজকের ভিডিও পরবর্তী 4 নম্বর ট্রিক্সটি থাকবে ট্রেনিং গ্রাউন্ডে আপনি কীভাবে শপের মধ্যে ঢুকতে পারবেন। এই ট্রিক্সটা করতে আপনার প্রয়োজন হবে সান্তানো ক্যারেক্টার। সাবধানতার জন্য আপনি উকং ক্যারেক্টার নিতে পারেন। এইরকম দুটা ক্যারেক্টার নিয়ে আপনি ট্রেনিং গ্রাউন্ডে চলে আসবেন। এরপর ক্যারেক্টার এখানে এসে ইউজ করবেন, দেখবেন একটু ভিতরে চলে গেছে। এবার গোলালটা আমি যেভাবে সেট করি এইভাবে সেট করে ক্যারেক্টার ইউজ করলে আপনি খুব সহজে এই শপের মধ্যে চলে আসবেন। এখন আপনি শপ থেকে পুরো এনিমিকে মারতে পারবেন। কোনো এনিমি বুঝতে পারবেন না যে এই শপের মধ্যে এনিমি কীভাবে ঢুকলো। এনিমিরা দেখলে তো অবাক হয়ে যাবে যে এই শপের মধ্যে কীভাবে এনিমি ঢুকতে পারে। আপনারা ট্রেনিং খেলতে গিয়ে অবশ্যই এই ট্রিক্সটা করে দেখবেন, অবশ্যই কাজ করবে। এরকম ট্রিক্স ব্যবহার করে আপনার টিমমেটদেরকে দেখালে বা আপনার ফ্রেন্ডদেরকে দেখালে অবাক হয়ে যাবে। তো আজকের ভিডিওর পরবর্তী 5 নম্বর ট্রিক্সটি থাকবে এই লোকেশনে যদি কোনো এনিমি এই ঘরের উপরে থাকে তাহলে আপনি কীভাবে খুব সহজে সোজা রাশ না করে এনিমিকে মারতে পারবেন। তো এই ট্রিক্সটা করতে আপনার প্রয়োজন হবে কার। এই কারটা নিয়ে আমি যেভাবে সেট করি আপনি ঠিক এইভাবে সেট করবেন, আমি যেভাবে ভিডিওতে করতেছি। তো একটু সাবধানতার সাথে করবেন, ভালো মতো না করলে কিন্তু হবে না। এভাবে ঠিক মতো সেট করে আপনি জানালার কাছে চলে যাবেন। জানালার কাছে গিয়ে আপনি ভিতরে ঢোকার চেষ্টা করবেন। ভিতরে ঢোকার চেষ্টা করলে আপনি দেখবেন গাড়ির মধ্যে চলে গেছেন। এখন আপনি উপরে কোনো এনিমি থাকলে খুব সহজে তাকে দেখতে পাচ্ছেন।
তো এখন উপরে যদি কোনো এনিমি থাকে তাহলে আপনি চাইলে খুব সহজে তাকে মারতে পারেন, কারণ আপনার গান ও মাথা উপরে আছে। কোনো এনিমি দেখলে আপনি অবশ্যই তাকে মারতে পারেন, আবার চাইলে গ্রেনেড দিয়েও মারতে পারেন। এই ট্রিক্সটা শেষ জন্য অনেক কাজে দেয়, কারণ দেখা যায় এরকম ঘরে শেষ জন্য এনিমিরা ক্যাম্প করে বসে থাকে। তো আপনি তখন এই ট্রিক্সটা ব্যবহার করে উপরে এনিমি দেখতে পাবেন যে কয়টা এনিমি আছে, আবার মারতেও পারবেন। তো আজকের ভিডিও পরবর্তী 6 নম্বর ট্রিক্সটি থাকবে কোলকটারে। এই ট্রিক্সটা করতে আপনার প্রয়োজন হবে mini launch pad. Mini launch প্যাডটা আমি যেভাবে সেট করি এইভাবে সেট করে লঞ্চ প্যাডে উঠে লিভ ইউজ করলে আপনি দেওয়ালের মধ্যে ঢুকে যাবেন। তো আপনি চাইলে শেষ জন্য এটা পুশ করতে পারবেন। তো আপনি দেখতেই পাচ্ছেন একদম শেষ জোনে এখানে পড়ছে। তো আমি এখানে শেষ জোনে বসে খুব সহজে টপ 10 করে ফেলেছি। তো আপনি চাইলে এইভাবে এখানে পুশ করে টপ 10 করে নিতে পারেন। কোলক টাওয়ারের এর থেকে সুন্দর সুন্দর হাইড অ্যান্ড প্লেসের ভিডিও আমি অলরেডি আপলোড করেছি, চাইলে দেখতে পারেন। তো আজকের ভিডিও পরবর্তী 7 নম্বর ট্রিক্সটি করতে আপনার প্রয়োজন হবে জিপ কার। জিপ কারটা এইভাবে এখানে সেট করবেন, সেট করে জিপ কারের উপরে উঠবেন। আমি যেভাবে ভিডিওতে করছি আপনি ঠিক এইভাবে করবেন, তাই হবে। জিপ কারের উপরে ওঠার পর আপনি এখানে জাম্প করবেন, জাম্প করে দেখতে পাবেন খুব সহজে আপনি উপরে উঠে যাচ্ছেন। তো আপনি জাম্প করে উপরে উঠবেন। আপনি চাইলে এখানে শুয়ে আপনার বিয়ার র্যাঙ্কে খুব সহজে পুশ করতে পারেন। যদি পিছনে এল শেপের এনিমি থাকে তাহলে আপনি এখানে শুয়ে বসে থেকে খুব সহজে এনিমিকে মারতে পারবেন। এনিমিরা বুঝতে পারবে না যে কোন সাইড থেকে মারলো। আপনি সাইলেন্সার এনে এখান থেকে খুব সহজে মেরে আবার শুয়ে কভার নিতে পারেন। আবার এল শেপের এই সাইডে এনিমি থাকলে আপনি চাইলে এই পাশে গিয়ে শুয়ে আপনি এই সাইড থেকে পুশ করতে পারেন। তো আপনার ইচ্ছা মতো যে সাইডে সুবিধা হয় আপনি সেই সাইডে গিয়ে শুয়ে বসে আপনার বিয়ার র্যাঙ্কে পুশ করতে পারেন। তো এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখছে তারা নাইস লেগে কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওটা শেষ পর্যন্ত কারা দেখে, কারা আমার ভিডিওটা আসলে পছন্দ করে। তো আজকের ভিডিও পরবর্তী 8 নম্বর টিপস থাকবে free fire এর নতুন মুড আউটলয়ের। এই ভিডিওতে দুইটা টিক্স দেওয়া আছে এই মুডের, তো আপনারা চাইলে আরও নিতে পারেন কমেন্ট করে বললে। তো এই টিক্সটা করতে আপনাকে এই লোকেশনে আসতে হবে, এই লোকেশনে এই দাগের এখানে আসতে হবে। এই লোকেশনে এসে আপনি দুইবার জাম্প বাটনে ক্লিক করলে আপনার গ্লাইডার ওপেন হয়ে যাবে। প্রথমবার হবে না, আপনি আবার চেষ্টা করবেন, দেখবেন আপনার গ্লাইডার ওপেন হয়ে যাবে। আপনি এখন সোজা আপনার এই টাওয়ারের উপরে একদম উঠে যাবেন। তো আপনি নর্মালি ক্লাসিক বা র্যাঙ্ক ম্যাচে এর উপরে আসতে পারবেন না। তো এই মোডে এখানে এসে আপনি এখান থেকে পুরো নেক্সট টাইম ম্যাপের ভিউ দেখতে পাবেন। তো এখান থেকে নেক্সট টাইম ম্যাপের ভিউ কিন্তু আসলে জোস, তো আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। পরবর্তী 9 নম্বর টিক্সটিও থাকবে এই মোডে। এই টিক্সটা করতে আপনাকে যে কোনো এরকম বক্সের কাছে আসতে হবে। বক্সে তো সাধারণত লুট নেয়, কিন্তু আমি দেখে দিচ্ছি কীভাবে এখানে টিক্স ব্যবহার করবেন। এখানে এসে গেমটা মিনিমাইজ করলে আপনি খুব সহজে এই বক্সের মধ্যে ঢুকে যাবেন। এখানে আপনি পুরো হাইড হয়ে যাবেন। তো এখানে কোনো এনিমি আসলে আপনি চাইলে মাথা বের করে খুব সহজে তাকে মারতে পারবেন, আবার চাইলে এখানে বসে পুশও করতে পারেন। তো এই ট্রিক্সটা আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এই মুড আসলে অনেক সুন্দর, আপনারা গিয়ে খেলতে পারেন। এই মুডে এমন একটা ট্রিক্স আছে যেটা ব্যবহার করে আপনি নেক্সট টাইম আপনি নিচে যেতে পারেন। তো আপনারা যদি চান তাহলে অবশ্যই কমেন্ট করে বলেন। তো আজকে ভিডিও পরবর্তী 10 নম্বর ট্রিক্স করতে আপনার প্রয়োজন হবে mini launch pad. Mini launch প্যাডটা এই লোকেশনে এনে আমি যেভাবে সেট করি আপনি ঠিক এইভাবে সেট করবেন। এইভাবে সেট করে লঞ্চ প্যাডে উঠে লিভ ইউজ করলে আপনি খুব সহজে এর মধ্যে চলে যাবেন। আপনি এখানে আসলে কোনো এনিমি আপনাকে কখনো খুঁজেই পাবে না। অনেক সময় শেষজন এই গ্রেভিয়ার্ডের এদিকে পড়ে, তো আপনি তখন এই ট্রিক্সটা ব্যবহার করে এখানে বসে শুয়ে আপনার বিয়ার র্যাঙ্কে পুশ করতে পারেন। আপনার যদি মনে হয় এখান থেকে এনিমিকে কিল করবেন তাহলে আপনাকে মাথা বের করে কিল করতে হবে। যদি এদিকে কোনো এনিমি আসে তাহলে আপনি মাথা বের করে খুব সহজে এনিমিকে ড্যামেজ দিতে পারবেন না বা কিলও করতে পারবেন।
তো এই ট্রিক্সগুলো অবশ্যই কাজে দেয়, সবগুলো ট্রিক্স আপনি ব্যবহার করে দেখতে পারেন। তো আজকের ভিডিওর 11 নম্বর বোনাস ট্রিক্সটা থাকছে এই লোকেশনে। এটা কোনো হাইড অ্যান্ড প্লেস বা সিক্রেট প্লেসের না, এটা একটা free fire বাগ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বক্স। তো আমি এই বক্সটা গায়েব করতেছি, যে আমি যেভাবে ভিডিওতে করছি আপনি ঠিক এইভাবে এখানে জাম্প করে আসবেন। এখন ডিসপ্লে ঘোরালে দেখতে পাবেন এই বক্সটা গায়েব হয়ে গেছে। একটু আগায় দেখলে দেখতে পাবেন আবার চলে এসেছে। তো আপনারা র্যাঙ্ক খেলতে গিয়ে হাঙ্গারের এই ঘরে এই বাগটা ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই কাজ করবে। তো গাইজ, যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন যে আজকের ভিডিওটা কেমন লাগলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে সামনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।